প্রয়াত সন্তানের সাতাশতম জন্মদিনে রক্তদান শিবিরের উদ্যোগ গ্রহণ করলেন কোচবিহার শহরের গুড়িয়াহাটি রোডের বাসিন্দা মৃণালকান্তি রায় ও তার স্ত্রী রূপম রায়। এই রক্তদান শিবিরে সহযোগিতার হাত বাড়িয়ে দিল রক্তধারা স্বেচ্ছাসেবী সংস্থা। বৃহস্পতিবার কোচবিহার শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের গুড়িয়াহাটি রোডে অবস্থিত হাসি অ্যাপার্টমেন্টে হলো এই রক্তদান শিবির। জানা যায়, মৃণালকান্তি রায় ও রূপম রায়ের একমাত্র সন্তান আলেখ্য রায় ছিলেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। মাত্র তেইশ বছর বয়সে দু হাজার কুড়ি সালে নিজের কর্মক্ষেত্রে এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রয়াত হন তিনি। তেইশ মে প্রয়াত আলেখ্য রায়ের সাতাশতম জন্মদিনে এই মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রয়াত আলেখ্যর মা রূপম রায় কোচবিহারের রক্তদান আন্দোলনের একজন নিরবচ্ছিন্ন সৈনিক এবং তার বাবা প্রতিদিন ক্যান্সারের সাথে লড়াই করে চলেছেন। গ্রীষ্মের তীব্র দাবদাহে রক্ত সংকট মেটাতেই তাদের এই উদ্যোগ বলে এদিন জানান মৃণাল কান্তি রায়।
এই বিষয়টি একটু বিস্তারিত জানান।
বিশেষ বিষয়টা হচ্ছে, আজকে আমার ছেলে শ্রী আলেখ্য রায় গত দুই হাজার কুড়ি সালে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তার আত্মার শান্তির জন্য আজকে তার জন্মদিন, সেই উপলক্ষে আমি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি।
হঠাৎ এরকম একটা উদ্যোগ রক্তদান শিবির করার,
রক্তদান শিবির করার কারণ হচ্ছে, আমরা প্রতিদিনই পেপার খুললেই দেখি ব্লাড ব্যাংক শূন্য। সেই ব্লাড ব্যাংকের শূন্য তো ভরাট করা সম্ভব নয়, তাই ব্লাড ব্যাংকে যদি কিছু ইউনিট রক্ত দিয়ে একটু ব্লাড ব্যাংকে সাহায্য করা যায়, তার জন্য আজকে আমরা রক্তদান শিবির অনুষ্ঠিত করেছি।
এখনো পর্যন্ত কতজন রক্ত দিয়েছে?
এখন অবধি কুড়ি জনের উপর হয়ে গেছে রক্ত।
কি মনে করছেন, আজকে সারাদিনই চলবে এটা?
হ্যাঁ, কি বলেন?
আজকে কি সারাদিনই চলবে?
হ্যাঁ, না, ওরা তো দুটো অবধি নেয়, এগারোটা থেকে দুটো অবধি টাইম। এখানে যতক্ষণ লোক আসবে ততক্ষণ তো আশা করি ওরা রক্ত নিবে।
কি মনে করছেন কতজন হবে?
আমাদের তো হিসাবে পঁয়তাল্লিশ জনের মতন হওয়ার কথা।